হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা X-EMPIRE project পাশাপাশি BITS প্রজেক্টে কাজ করেছেন, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আপনারা সকলেই কিন্তু জানেন X-EMPIRE প্রজেক্টটা স্ন্যাপশট যে নেওয়ার কথা ছিল সেটা ত্রিশে সেপ্টেম্বরে ছিল এবং ফাইনালি কিন্তু সেটা নেওয়া হয়ে এবং তাদের মাইনিং কিন্তু ইন্ড রয়েছে। এবং যারা BITS প্রজেক্টে কাজ করেছেন, এই BITS প্রজেক্টটা কিন্তু ত্রিশে সেপ্টেম্বরে তাদের প্রথম ইয়ারড্রপ দেওয়ার কথা। তারপরে স্টেপ বাই স্টেপ তাদের তিনটা ইয়ারড্রপ কিন্তু প্রতি মাসে একবার করে দিবে, এটা কিন্তু তারা বলেছে। তো এই BITS প্রজেক্টটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত শেয়ার করিনি, আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম আর বলেছিলাম এখান থেকে প্রথম ইয়ারড্রপ পেলে এই প্রজেক্টটা ইউটিউবে শেয়ার করব। ফাইনালি গতকালকে তাদের কিন্তু প্রথম ইয়ারড্রপের টাইম শেষ হয়ে গিয়েছে। এখন আপনারা বিস্তারিত জানতে চেয়েছেন X-EMPIRE এবং BITS নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। শুরুতে আমি কথা বলবো BITS প্রজেক্ট নিয়ে। আপনারা যদি বিটসে চলে যান, এখন যদি ইয়ারড্রপ সেকশনে চলে যান, তাহলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু তাদের প্রথম ইয়ারড্রপ ইন্ড লেখা থাকবে এবং এইখানে কিন্তু দ্বিতীয় ইয়ারড্রপ মানে দ্বিতীয় সিজন তাদের চালু হয়ে গিয়েছে। এখন এইখান থেকে প্রথম যে ইয়ারড্রপটা আমাদের দেওয়ার কথা, এটা কিন্তু এখন পর্যন্ত আমরা কেউ পাই নাই। কিন্তু তারা কি বলেছে এইখান থেকে, এই যে তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে যদি আমরা চলে যাই, দেখতে পাচ্ছেন এখান থেকে BITS লিখে আমি সার্চ করে দিলাম। এখান থেকে আমি যদি তাদের BITS কমিউনিটিতে ওপেন করি, ওপেন করার পরে তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে অনেক কিছু বলতেছে। এইখান থেকে আপনারা এগুলো গুগল ট্রান্সলেট করলে কিন্তু বুঝতে পারেন। তারপর আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, তারা কিন্তু এইখানে বলেছে তাদের প্রথম যে ইয়ারড্রপটা এটা কামিং সন দেখাচ্ছে, মানে রেজাল্ট ঘোষণা করা হবে, এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে বলছে। যেহেতু এইখানে অনেকে পার্টিসিপেট করেছে, যার কারণে তাদের রেজাল্টটা ঘোষণা করার জন্য তারা একটু সময় নিয়েছে। তারা দুই থেকে চার দিনও নিতে পারে, পাঁচ দিনও নিতে পারে, এমন করে কিন্তু তারা ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছে। তারা বলেছে এই রেজাল্টটা পেতে হলে অবশ্যই আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এখান থেকে আমরা এই যে এটার রেজাল্টটা পাওয়ার জন্য অবশ্যই কিছুদিন অপেক্ষা করব, সেটা দুই দিন হতে পারে, চার দিন হতে পারে। বাকি তো তারা আরও স্টেপ বাই স্টেপ অ্যানাউন্সমেন্ট দিবে, তখন কিন্তু আমরা বিস্তারিত জানতে পারবো। এখন X-EMPIRE হচ্ছে, X-EMPIRE তো কালকে আমাদের স্ন্যাপশট নিয়ে নিয়েছে। এখন যদি আপনারা X-EMPIRE-এ প্রবেশ করেন, X-EMPIRE-এ প্রবেশ করলে এইখান থেকে দেখতে পারবেন X-EMPIRE-এর হোম পেজটা কিন্তু ঠিক এরকম শো করতেছে। এইখানে কিন্তু দুইটা লেখা আছে। প্রথমটা হচ্ছে এইখানে তারা লিখেছে তাদের যে মাইনিংটা ছিল এটা বর্তমানে কিন্তু ইন্ট হয়ে স্টপ আছে, এটা কিন্তু তারা বলেছে, তারা নিজেরাই বলে দিয়েছিল ত্রিশে সেপ্টেম্বরে তাদের কিন্তু এইখানে মাইনিংটা স্টপ করে দেওয়া হবে, ইন্ট করে দেওয়া হবে। ফাইনালিভাবে গতকালকে রাত বারোটার পরে কিন্তু এইখান থেকে আমাদের মাইনিংটা বর্তমানে স্টপ আছে।
এবং দ্বিতীয়ত তারা বলেছে টোকেন ডিস্ট্রিবিউশন ইন প্রোগ্রেস, তার মানে X-EMPIRE যে আপনারা কাজ করেছেন এই X-EMPIRE আমাদের কিসের উপর পেমেন্ট দেওয়ার কথা ছিল, এইখান থেকে আমাদের পেমেন্টটা দেওয়ার কথা হচ্ছে রেফার করা, কয়েন পার আওয়ার বাড়ানো, লেভেল বাড়ানো, পাশাপাশি ওয়ালেট কানেক্ট করতে বলেছিল। তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে এই কথাটাই বলেছিল। তো এই সব কাজগুলো যারা বেশি বেশি করেছেন তারা কে কতটুকু টোকেন পাবেন বা যারা কম করেছেন তারা কে কতটুকু টোকেন পাবেন এটা নিয়ে কিন্তু তারা হিসাব নিকাশ করতেছে, যেমনভাবে হামস্টার কম্বাটের বেলা করা হয়েছিল। এই জন্য কিন্তু তাদের একটু সময় লাগবে, এটার জন্য অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু আমাদের এইখানে হোম পেজে আবার একটা নতুন করে ইন্টারফেস শো করা হবে, তারপরে কিন্তু আমরা টোকেনগুলোকে টন কিপারে হলে টন কিপারে ক্লেম করব, যদি আদার্স কোনো এক্সচেঞ্জার দেয় সেগুলোতে ক্লেম করব। এই জন্য আমাদের এখন কাজ কি, শুধুমাত্র অপেক্ষা করা। পাশাপাশি এইখান থেকে আপনারা যদি ইয়ারড্রপ সেকশনে চলে যান, এইখানে আপনারা দেখতে পারবেন এইখানে যদি আপনাদের ওয়ালেটটা কানেক্ট করা না থাকে, আমার কিন্তু কানেক্ট আছে, আপনাদের যদি ডিসকানেক্ট করা থাকে তাহলে কানেক্ট লেখা থাকবে, তো এইখান থেকে অবশ্যই আপনারা কানেক্ট করে নেবেন। দ্বিতীয় যে অপশনটা আছে সেন্ড ট্রানজেকশন, মানে এইখান থেকে কে টন ট্রানজেকশন করেছেন, যদি আপনি টন ট্রানজেকশন করে থাকেন তাহলে এখানে একটা অপশন থাকবে, এটা কিন্তু টিক মার্ক করা থাকবে না, শুধুমাত্র ওইটার মধ্যে ক্লিক করে দিলে অটোমেটিকলি এটা কিন্তু টিক মার্ক হয়ে যাবে। আর যারা করেননি এক্ষেত্রে আপনারা আবার ভয় পায়েন না যে এইখান থেকে ইয়ারড্রপ পাবেন না, কেননা তারা এখন পর্যন্ত ক্লিয়ারভাবে কিন্তু বলে নাই যে এইখানে টন ট্রানজেকশন করাটা বাধ্যতামূলক। এটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বারবার করে অ্যানাউন্সমেন্ট করে আপনাদেরকে বলেছি, তারা বাধ্যতামূলকভাবে কিন্তু আমাদেরকে টন ট্রানজেকশন বলেনি। যারা করবেন তারা এখানে এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন, যারা করবেন না এখান থেকে সেই এক্সট্রা রেওয়ার্ডটা পাবেন না। তো যাই হোক, এখন এইখানে এসে আপনারা ইয়ারড্রপ সেকশনে গিয়ে অবশ্যই আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকলে ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর এটা যারা টন ট্রানজেকশনটা করেছেন তাদের যদি টিক মার্ক না দেখায় এখানে ক্লিক করে দিয়ে এটাকে টিক মার্ক করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ, আর কাজ হচ্ছে অপেক্ষা করা। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। BITS প্রজেক্ট থেকে পেমেন্ট পাওয়ার জন্য এবং পাশাপাশি X-EMPIRE project থেকে পেমেন্ট পাওয়ার জন্য এখন ফাইনাল কাজ হচ্ছে আমাদেরকে অপেক্ষা করা। অপেক্ষার পরে X-EMPIRE বা BITS প্রজেক্ট থেকে নতুন কোনো যদি আপডেট আসে সেটার জন্য যদি ভিডিওর প্রয়োজন হয় তাহলে সেই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে দ্রুত আপলোড করে দিব। যদি ভিডিও প্রয়োজন না হয়, ছোট করে নিউজ দিলেই যদি হয়ে যায় তাহলে সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে নিউজ দিয়ে জানিয়ে দিব। এজন্য অবশ্যই আপনারা আমার MY CAREER channel subscribe করবেন, পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।